আশ্বস্ত করে এতটুকু বলে শেষ করতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয় নাগরিক পার্টি আপনাদের সবসময় আপনাদের পাশে আছে। আমরা যে কথা সামান্তা আপা বলে গেছেন, আমরা বারবার এই সরকারের কাছে আবেদন জানিয়েছি একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করবার জন্য। আপনাদের যেমন করে শিক্ষায় সমস্যা আছে, আমরা যারা ছাত্ররা আছি আমরাও শিক্ষার ক্ষেত্রে অনেকগুলো সমস্যার সম্মুখীন হই। সবগুলো সমস্যার সমাধানের জন্য একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করা দরকার। দিন দিন আপনারা এরকম রাস্তায় নামবেন, দিন দিন আমরা রাস্তায় নামবো, এটা বাংলাদেশের পরিবেশ আর হতে পারে না। সুতরাং আজকে আবারও আরো একবার বলে যাচ্ছি, এতগুলো কমিশন হয়েছে, কিন্তু যে ছাত্রদের রক্তের উপরে পা দিয়ে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় বসেছে, সেই ছাত্রদের আর তার শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। আপনাদের দাবির প্রতি পূর্ণ সংহতি, হামলার নিন্দা জানিয়ে এবং আপনাদের সঙ্গে সকল ন্যায্য দাবির সঙ্গে থাকবার প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ। আমরা একেবারে আমাদের নেতৃবৃন্দের একেবারে শেষ পর্যায়ে বক্তব্য চলে এসেছি। আমি আজকে মিডিয়ার সামনে ঘোষণা করতে চাই, আমরা সচিবালয়ে ভারপ্রাপ্ত সচিব মহোদয়কে স্পষ্ট ভাষায় বলে এসেছি, প্রশাসনকে বলে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত বিশ পার্সেন্ট বাড়ি বাড়ান, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে, আমরা এই ঢাকার রাজপথ ছেড়ে কোনো অবস্থাতে শ্রেণীকক্ষে ফিরে যাব না। আমরা আজকে যে পুলিশে হামলা হয়েছে, এই পুলিশি হামলার তীব্র নিন্দা জানাই। আমরা শুনেছি আমাদের কয়েকজন সহযোদ্ধাকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি। সরকারের এই পুলিশি হামলার প্রতিবাদে আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, মঙ্গলবার থেকে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই হামলার প্রতিবাদে আমরা আমাদের কর্মবিরতি আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। আমরা ঘোষণা করতে চাই, আগামীকালকে থেকে সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে। আমরা আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা একটু শান্ত হন। আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, দুই একজন স্টাফ দিয়ে প্রতিষ্ঠান খোলা রাখবেন, শ্রেণী কার্যক্রম চলবে না। কিসের লেখা, কিসের পড়া, সবার মহলা হবে শহীদ মিনার ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন, বাংলাদেশের মানুষের অকুতোভয় সিপাহ সালার, কুমিল্লার কৃতি সন্তান, বিপ্লব চব্বিশের অন্যতম শীর্ষ সিপাহ সালার জনাব হাসনাত আব্দুল্লাহ ভাইকে বক্তব্য নিয়ে আসছেন জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা প্রশ্ন করতে চাই আমি আপনাদেরকে। আজকে বাজারে আজকে বাজারে ইলিশ মাছের দাম কত? আজকে বাজারে ইলিশ মাছের দাম কত? কয় টাকা? এক কেজি ইলিশ মাছের দাম কত? দুই হাজার পাঁচশো টাকা। এক কেজি গরুর মাংসের দাম কত ভাই? কত টাকা? আটশো টাকা। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশের শিক্ষকরা, মাধ্যমিক বিশ্ববিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, আপনারা যারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে। আমার পরিচিত একজন শিক্ষক আছেন, আজকে বত্রিশ বছর চাকরি করে, বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা। এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে আঠাইশশো টাকা। একত্রিশ বছর চাকরি করার পরে সেই বেতনটা হয়, সেই বেতনের পনেরো পার্সেন্ট দিয়ে এক কেজি ইলিশ মাছ কিনতে হয়। তিরিশ বছর চাকরি করার পরে সেই বেতনটা হয়, এই বেতনের বিশ পার্সেন্টও বাড়ি ভাড়া দেওয়া হয় না।
আমাদের দেশের সরকার, আমাদের দেশের জনগণ, আমাদের দেশের শিক্ষকরা, ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে। আর আমরা মনে করি, আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দিবে। প্রতিনিয়ত হীনমন্যতা নিয়ে আমি একদম যে কথাগুলো মানুষ বলতে চায় না, এই শিক্ষক সমাজের যারা আছেন, ফজর নামাজের পরে তারা মাথা নত করে বাসায় চলে আসতে হয়, বুক ফুলিয়ে বড় মাংস কেনার জন্য কখনো বাজারে যেতে পারে না। আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয়। আজকে মানুষের মতো তারা সমাজে থাকে না, কারণ শিক্ষকরা হচ্ছে সমাজের উদাহরণ স্বরূপ, তাদেরকে উদাহরণ দেওয়া হয়। কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা। তাদের থেকে সমাজ প্রত্যাশা করে, তারা যদি একটা বিয়েতে যায়, সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দিবে। তারা একটা মাহফিলে তাদেরকে সভাপতি বানায় বসে থাকে, কবরস্থান ঈদগাতে তাদের থেকে প্রত্যাশা করে, কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে আবার এই যে পনেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা। বলেন, বাংলাদেশের কোন জায়গায়, বাংলাদেশের কোন বাজারে, কোন বাজার আছে বাংলাদেশে যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কোটটা বাজারের খরচ হয়? মাসের শেষ দশ দিন পরিপাটি ঠিকঠাক, কিন্তু সবসময় ছোট নিয়ে মাসের শেষ দিন চলতে হয় শিক্ষকদেরকে। মাসের বিশ তারিখের পর থেকে পরবর্তী প্রত্যেকটা দিন একদিন একদিন করে তিরিশ তারিখ পর্যন্ত বেতনের জন্য অপেক্ষা করতে হয়। অর্থাৎ তৃতীয় শ্রেণীর, চতুর্থ শ্রেণীর, তৃতীয় শ্রেণীর নাগরিক কখনোই প্রথম শ্রেণীর নাগরিক করে তুলতে পারে না। প্রিয় শিক্ষক সমাজ, আমরা যদি বিদেশে দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শিক্ষা। আর আমরা দেখি বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু বাকি থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক সমাজের জন্য বরাদ্দ। আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে তেল ছাড়া মাছটা হইতে হবে একজনকে। আমাকে তেল দিবেন না, কিন্তু মাছ মধ্যে মাছ ভাজা লাগবে। শিক্ষকের বেতন দিবেন না, কিন্তু পড়া হইতে হবে ইন্টারন্যাশনাল মানের।
প্রথম জীবন একটু সবচেয়ে খারাপ, কিন্তু পড়াশোনা একটু প্রত্যাশা করবেন ইন্টারন্যাশনাল মানে। এই রাষ্ট্রীয় প্রহসন স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে এই রাষ্ট্রীয় প্রহসন এটা অব্যাহত রয়েছে। কিন্তু জনাব জাহিদ ইসলাম এই শহীদ মিনারের প্যানেল থেকে এক দফা ঘোষণা দিয়ে পুরান রাষ্ট্রীয় বন্দোবস্তের পতনের ডাক দিয়েছে। তারপর থেকে পুরাতন রাষ্ট্রীয় বন্দোবস্তে এই রাষ্ট্র চলতে পারে না, শিক্ষকদের সাথে অবহেলা করা চলতে পারে না। আমাদের শিক্ষকদেরকে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর নাগরিকের যে জীবন, সেই জীবন মান নিয়ে আর তাদেরকে চলতে দেওয়া হতে পারে না। আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি, তাদের থেকে কিভাবে প্রত্যাশা করবো যারা প্রথম শ্রেণীর নাগরিক তারা জাতিকে উপহার দেবে? সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার পুরনো সরকারের পথে হাঁটবে না, বরং এই অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা শিক্ষাবান্ধব সরকার। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হয়েছে প্রমোশন বান্ধব সরকার। এই সরকারের রুটিন অ্যাক্টিভিটি হচ্ছে পোস্টিং দেওয়া, তাদেরকে পোস্টিং দেওয়া ভালো ভালো। পুরোনো পঁচিশ আমলে তাদেরকে দেখেছি হাসিনার সামনে তারা খুব স্লোগান দিয়েছে, প্রকাশ শহরে ভালো ভালো।